আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাই, তুমি কি ফিরে আসো?
হ্যাঁ, ফিরে আসি।
তাহলে চলো নামাজ পড়ে আসি।
চলেন হুজুর।
তাহলে চলো যাই। ক্যারে, দুজন লোক দেখা যাচ্ছে, চল ওদেরকে ডেকে নিয়ে যাই নামাজে। আসসালামু আলাইকুম। আপনাদের কাজ কি শেষ হয়েছে? শেষ হলে চলে নামাজ পড়ে আসি।
না ভাই, আমাদের হাতে অনেক কাজ আছে, কাজটা সেরে নামাজ পড়ে নেব।
না ভাই, আমাদের হাতে এখন অনেক কাজ আছে, এখন নামাজ দিতে পারবো না।
আজান হওয়ার সঙ্গে সঙ্গে সব কাজ হারাম হয়ে যায় আর নামাজ ফরজ হয়ে যায়। তাই আমরা সব কাজ রেখে আগে নামাজ পড়তে যাব। আপনারা তো কাজ পরেও করতে পারবেন, আগে চলেন নামাজ পড়ে আসি।
পরে নামাজ পড়ে নেব।
নামাজের গুরুত্ব দিতে শেখেন। কখন মৃত্যু চলে আসবে কেউ বলতে পারে না।
না ভাই, আপনারা যান, আমরা পরে পড়ে নিব।
এখনকার ছেলেপেলেরা নামাজের গুরুত্ব দিতেও জানে না। কখন কার মৃত্যু চলে আসবে তখন তওবা করারও টাইম পাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছেন।
চল তাহলে কাজগুলো সেরে আসি।
হ, চল যাই। এ আমার বুকের ভিতর ব্যথা করতেছে।
এহ কি হয়েছে তোর? এহ কি হয়েছে? কি হয়েছে তোর? এহ কি হয়েছে?
এ ভাই দাঁড়ান দাঁড়ান,
একটু আগে ওখানে যে আমার সাথে বন্ধুটা বসেছিল ওর কি যেন হয়েছে হঠাৎ করে।
চলো চলো চলো।